ভূতের কি ইমোশন, ভূত, একটু হরর মিস্ট্রি সবকিছুই রয়েছে। বেশ, আমার মনে হয় অনেক কিছু এলিমেন্টই আপনারা দেখতে পাবেন এখানে।
তুমি কি ভূতে ভয় পাও?
না, এখনো ভয় পাইনি, তবে ভূতপরী রিলিজ হওয়ার পরে যদি ওনারা দেখেন যে আমি ভালো করতে পারেননি পারিনি, তাহলে ওনারা আমাকে ভয় দেখাতেই পারেন। আমি সেই ভয় কিন্তু সত্যি আছি।
নবরস টকিজ সঙ্গে রয়েছি আমি অসীম, আর আমার সামনে কিন্তু এই মুহূর্তে রয়েছে ভূতপরীর পোস্টার, অর্থাৎ আজকে ভূতপরীর গ্র্যান্ড প্রিমিয়ার। জয়া আহসানের ভূতপরী সিনেমা রিলিজ হয়ে গিয়েছে। তবে জয়া আহসানকে তো আমরা পরীরূপেই জানি, তো ভূতপরী সিনেমায় কতটা ভুতুড়ে ব্যাপার রয়েছে সেটা জানার জন্য তো আপনাদেরকে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে।
সঙ্গে কাজ করা বরাবরই আনন্দের, এতটাই ভালো লেগেছে যে আমরা পরপর আরো কয়েকটি, আরো দুটি ছবি করেছি।
দিদি একটু এদিকেও।
ভীষণ ওদের টিম, ওর ভাবনা চিন্তা এবং ওর অ্যাক্টিং, ডিলিং, ডিরেকশন সবকিছু ভীষণই ভালো। এটা আমি শুধু নয়, যে কোনো অ্যাক্টরই বোধহয় সেই কথাটা বলবেন। এটা তো আপনারাই দেখবেন আজকে।
কি করে?
ভূতের কি ইমোশন, ভূত, একটু হরর মিস্ট্রি সবকিছুই রয়েছে। বেশ, আমার মনে হয় অনেক কিছু এলিমেন্টই আপনারা দেখতে পাবেন এখানে।
তুমি কি ভূতে ভয় পাও?
না, এখনো ভয় পাইনি, তবে ভূতপরী রিলিজ হওয়ার পরে যদি ওনারা দেখেন যে আমি ভালো করতে পারেননি পারিনি, তাহলে ওনারা আমাকে ভয় দেখাতেই পারেন। আমি সেই ভয় কিন্তু সত্যি আছি।
জয়াদি, জাস্ট কদিন বাদেই আহ, বলা যেতে পারে যে ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসার দিন বলা হয়। তবে ভূতপরীকে বেশ ভালোবাসা দেওয়ার জন্যই কিন্তু এই মুহূর্তে ছবিটি রিলিজ হচ্ছে। তো দর্শকদের ভালোবাসাটা যাতে আরো বেড়ে যায়, ট্রেলারে ইতিমধ্যেই ভালোবাসা আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ, ট্রেলার সকলেই খুব পছন্দ করেছে এবং আমার ভালো লাগছে যে ভালোবাসার মাসে আমাদের ছবিটি রিলিজ করছে। আমার নিজেরও খুব অপেক্ষায় ছিলাম যে কবে আসবে ফিল্মটি, কিন্তু আমার কাছে মনে হলো যে না, সবকিছুই নির্দিষ্ট সময় এবং ঠিক সময়ে ঠিক কাজটি হয়। আমার মনে হচ্ছে দর্শকরাও হয়তো ভালোবাসবেন, বরাবর যেমন করে আমাকে ভালোবেসেছেন এই পর্যন্ত প্রতিটি ছবিতে, আমার ধারণা খারাপ লাগবে না।